Hey guys, welcome back to my channel Tiyan তিয়ানে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চ্যানেলটিতে যে নতুন আছো সে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো চলো ডেলি লাইফস্টাইল। তো আমি এখন একটু বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে। তো প্রথমত সবে মাত্র আমি স্নানটা করে আসলাম, যার জন্য আমার চুলটা খুবই ভিজে রয়েছে, তো সেটাই দেখতেই পাচ্ছ। তো এখন মোটামুটি আমি একটা ক্রিম লাগিয়ে নিলাম, ডে ক্রিম নর্মাল রেগুলার ইউজের জন্য। তারপর আমি আমার ওয়াচটা পরে নিচ্ছি। আমি মানে বেরোনোর সময় এমনি নর্মালি সেরকম একটা কিছু সাজি না, নর্মাল যতটুকু প্রয়োজন হয় ততটুকুই জাস্ট করে নিই। তো চলো ফটাফট রেডি হয়ে নিই, তারপর তোমরা জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। এটা আগে থেকে আমি বলবো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সেটা বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। লিকুইড লিপস্টিকটা আমি যেহেতু মানে কি বলবো তোমাদেরকে এমনি পরতে পারি না, ভেজলিন দিয়ে পরলে আমার মনে হয় ভালো হয়, কারণ তোলার সময় খুবই ইজিলি হয়। নাহলে আমি ওইভাবে যদি পরি তাহলে আমার তুলতে খুবই প্রবলেম হয়। আর এটা খুব ভালোভাবেও সেট হয় ভেজলিন দিয়ে পরলে। আর জামাটা আমি হাতের বোতামটা আটকানোর চেষ্টা করছিলাম, কিন্তু ওটা আটছে না, কারণ জানি না আমি মোটা হয়ে গেছি কি না, কি ড্রেসটা ছোট হয়ে গেছে। জামাটা একটু ঠিকঠাক করে নিলাম। তো চলো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে আমার পাড়ার গলি। তো সবাইকে টাটা করে চলো বেরিয়ে যাই। তো মা যেহেতু ওই ইসের সাথে কথা বলছিল, ওর জন্য আর দেখানো হয়নি। তো মোটামুটি আমি বেরিয়ে পড়েছি ব্যাগটা নিয়ে। ফার্স্টে ভাবছিলাম পার্সটা নিয়েই যাব, তারপর মনে হলো না ব্যাগটাও ক্যারি করি, কারণ যেখানে যাচ্ছি সেখানে একটু প্রয়োজন আছে ওর জন্য। তো চলো বেরোতে থাকি। তো ফার্স্টে আমার পাড়ার এই গলিটা দিয়ে হাঁটতে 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 যাচ্ছি। আমার বাড়ি থেকে মেন রোড খুব একটা দূর না, এই যে সোজা একটা রাস্তা দেখছো, এইখান থেকে আর একটা মোড় হবে, ওখান থেকে সোজা একটা রাস্তা আছে, ওখান থেকে অল্প একটুখানি মিনিমাম চার মিনিট পাঁচ মিনিট মতন লাগে। তোমাদের কাছে হয়তো অনেকটা মনে হচ্ছে। আর এই জায়গাটা আমার বাড়ির আশেপাশে দেখো, রাস্তার পাশে কত সুন্দর গাছ লাগিয়ে রেখে দিয়েছে, হলুদ গাছ। এই জায়গাটা দেখতে সত্যি খুবই সুন্দর লাগে। তো এই যে একটা মোড়, এই রাস্তাটা সোজাসুজি গেলেই আমাদের বাড়ির মেন রোড আছে। তো একটুখানি হাঁটতে হয়, এখানে মাঠ আছে, এখানে সবাই খেলাধুলো করে। ওই যে সোজা যে রাস্তাটা, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে। তো চলো মেন রোডে আমি চলে এসেছি। তো এসে আমি এখন অপেক্ষা করতে হবে আমার যে কখন আসবে, তারপর আমি যাব। কোথায় যাব সেটা আমি তোমাদের কাছে সারপ্রাইজই রাখছি। চলো দেখতে থাকো, তাহলে জানতে পারবে কোথায় যাচ্ছি।
তো চলো চলে এসেছি মোটামুটি। তো ওয়েটই করছি যে কখন আসবে তার জন্য। তো মোটামুটি চলে এসছে। তো আমরাও বেরিয়ে পড়েছি। মেন রোড থেকে আমি ক্লিপটা নিইনি, কারণ অনেক মোবাইল চুরিটা হওয়ার সম্ভাবনা থাকে এরকমভাবে ফোনটা ধরলে। আর ভয়ও খুব লাগছিল, কারণ কারণ এরকমভাবে আমি রাস্তায় নর্মালি সেরকম একটা ভিডিও করিনি। তো এখন প্রথম প্রথম শুরু করেছি। তো তোমরা সাপোর্ট করো আর ভালোবাসাটাও দিও। আর আমি রেগুলার তোমাদের সাথে এই জিনিসটা মেনটেন করব যে তোমাদেরকে রেগুলার ভিডিওটা দেওয়ার, আমার ডেলি লাইফস্টাইল। আজকে যেহেতু ছুটি ছিল ওর জন্য ভিডিওটা করা, কিন্তু আমি একটা কারণেই আজকে বেরিয়েছি, তো সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো মোটামুটি আমি নেমে গেছি। তো নেমে গিয়ে আমি এখন হাঁটছি, সামনে আমার দিদি আর পুচকি আর আমার দিদিদের বাড়ির দিদির পাশের বাড়ির একটি ছেলে, ওরা এই যে তিনজন চলে এসছে। এই যে আমাদের পুচকি। তো চলো এই ভিডিওটা এখানেই আমি আজকে শেষ করব। নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো টাটা, বাই বাই। আর এই যে আমাদের পুচকি, আর এটা আমার বড়দির মেয়ে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আরও অনেকে আছে, কোথায় যাচ্ছে সেটা জানতে পারবে নেক্সট ব্লগে। টাটা।